আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে অবিশ্বাস্য প্রাইজে এডি স্টোনের কিছু চুড়ি নিয়ে।
স্টোনের
এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর চুড়িগুলো।
4 পিস 2 পিস,
এই যে দেখেন, এই চুড়িগুলো আপনারা পেয়ে যাবেন একদমই হোলসেল প্রাইজে, হ্যাঁ একদম অবিশ্বাস্য প্রাইজে মেহের কসমেটিক্স থেকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমরা আজকে সবগুলো চুড়ি একদম রিয়েল এডির মধ্যে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে 4 পিসের সেট, 2 পিসও যদি কেউ চান 2 পিসও নিতে পারবেন।
4 পিসের সেট 2 পিসও নিতে পারবে। হ্যাঁ,
সিঙ্গেল হাতে পরলে কিন্তু খুবই ভাল লাগবে। প্রাইস থাকছে কেমন?
চারটা পড়বে 900 টাকা, আর দুইটা পড়বে লেগে 450 টাকা।
দুইটা পড়বে 450 টাকা, ঠিক আছে।
অনলি 450। একটা 2 পিসের মোটা রুলি,
আমরা হচ্ছে এক এক করে দেখিয়ে দিব। 2 পিস মোটা রুলি এডি স্টোনের মধ্যে, প্রাইস থাকছে 900 টাকা।
এটা পড়বে 900 টাকা, 450 টাকা।
এটা দেখেন, এটা চারটা হচ্ছে 900, দুইটা হচ্ছে অর্ধেক দাম আর কি, 450।
আরেকটা কালার 900 টাকা, 450। এর একটা ডিজাইন, এটা হলো মাল্টি লেমন আর পিঙ্ক।
এই দেখেন, আচ্ছা এটা দেখেন মাশাআল্লাহ, এই যে কি সুন্দর চুড়ি দেখতে পাচ্ছেন, যে কারো পরতে ইচ্ছা করবে।
একটা ডিজাইন, চারটা 900। একটা ফুল হোয়াইট।
ও মাই গড, কি যে ভাল লাগছে দেখেন। এটা কিন্তু সেট করে পরা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেট করে
একটু ভিউয়ার্স দেখেন তো কি ভাল লাগছে চুড়িগুলো। এরকম চাইলে কিন্তু মুট করেও নিতে পারবেন। কত থাকছে ভাইয়া?
নিতে পারবেন। চারটা লেগে 900 টাকা, আর জোড়া 900 1800 টাকা।
আচ্ছা, তাহলে পুরোটা থাকছে 9 9 1800 টাকা, মানে 1800 টাকা এতগুলো চুড়ি, তাও আবার এরকম স্টোন কোয়ালিটি দেখেন, হাতে পরলেও কিন্তু ভাল লাগবে।
হ্যাঁ, 8 পিস। হ্যাঁ, একদম অবিশ্বাস্য অফার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মিন্ট পিঙ্ক এবং হচ্ছে হোয়াইট স্টোনের মধ্যে,
মাল্টির মধ্যে হোয়াইট, সেম প্রাইজেই। এটা আরেকটা ডিজাইন, 900 টাকা।
সেম প্রাইসের মধ্যে এটা আরেকটা ডিজাইন, 900 টাকা থাকছে প্রাইস।
ওকে, এখানে আরও অনেক আছে, সব সাইজ আছে, 2.4 থেকে 2.10 পর্যন্ত আছে।
এখানে আরও অনেক ডিজাইন আছে এবং 2.4 থেকে 2.10 সব সাইজে কিন্তু আছে।
2.10 সব সাইজের আছে অ্যাভেলেবেল।
আপনারা যোগাযোগ করে ভাইয়াদের সাথে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই চুড়িগুলো ঝটপট নিয়ে নেবেন। হ্যাঁ, মাত্র 450 টাকায় আপনারা এরকম জোড়া পাচ্ছেন, জোড়া পাচ্ছেন ভিউয়ার্স, আনবিলিভেবল প্রাইস কিন্তু মাশাআল্লাহ।
জোড়া, এক জোড়া পাবে।